আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্র্যাকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে আপনারা SSC পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ব্র্যাকে কিন্তু সচরাচর SSC পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে না। যে সকল প্রার্থীরা ব্র্যাকে চাকরি করতে চান, চাকরি করতে আগ্রহী, তাদের জন্য এটি একটি অনেক বড় সুযোগ, কারণ ব্র্যাকে সচরাচর SSC পাশে নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়া যায় না। এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, BRAC dairy and food project এর অধীনে দেশের বিভিন্ন স্থানে অবস্থিত সিলিং সেন্টারে কিছু সংখ্যক ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট, শুধু একটি পদে লোক নিয়োগ করা হবে। এ পদটিতে তারা কতজন লোক নিয়োগ করাবে এই সম্পর্কে কিছু বলে নাই। এখানে দায়িত্ব সম্পর্কে দেখতে পাচ্ছেন খামারিদের নিকট হতে দুধের নমুনা গ্রহণ, পরীক্ষা করা, গুণগত মান নিশ্চিতকরণের মাধ্যমে দুধ ওজন ও সংরক্ষণ করা, দুধের can, milk tank O ceiling centre পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা, সিলিং সেন্টারে প্রয়োজনীয় রেজিস্টার মেনটেন করা, জেনারেটর চালানো, বন্ধ ও পরিষ্কার করা, রাত্রিকালীন সিলিং সেন্টার নিরাপত্তা প্রদান করা এবং অন্যান্য অর্পিত দায়িত্ব পালন করা। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, একজন প্রার্থীকে যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে ন্যূনতম SSC বিজ্ঞান অথবা ফুড টেকনোলজিতে ডিপ্লোমাধারী হতে হবে এবং CGPA 2.50 থাকতে হবে। বয়স এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এখানে দেখতে পাচ্ছেন মাসিক বেতন 13,500 টাকা প্রদান করে থাকবে তারা। কর্মস্থল নির্দিষ্ট করে তারা বলে নাই, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের কাজ করার প্রয়োজন হতে পারে। সুবিধাসমূহ এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, অনুতোষিক, প্রদায়ক, ভবিষ্যনিধি, অন্যান্য সুবিধা পাবেন। অনলাইনে আবেদনের জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আমি চেষ্টা করব ভিডিও ডিসক্রিপশনে আবেদন লিঙ্কটি দিয়ে দেওয়ার, যাতে করে আপনারা ডিসক্রিপশন থেকে খুব সহজে আবেদন করে নিতে পারেন। এই লিঙ্কে প্রবেশ করে আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন 14 জুন 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। বর্তমানে কিন্তু আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। এখান থেকে এই বিষয়টি একটু দেখে নেবেন। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবেন, অর্থাৎ যে সকল প্রার্থীরা সুপারিশ করাবেন আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন। আশা করি বুঝতে পারছেন এই সার্কুলার সম্পর্কে। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।